ধামাকা অফারে বারোশো তেরোশো টাকার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন থ্রি পিস পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন ডিজাইন গুলো দেখেন, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। যারা যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিজাইন গুলা দেখেন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আশা করি যারা আমাদের থেকে জমজম নেন তারা হয়তো বলতে পারবেন যে আমাদের কোয়ালিটি গুলা কিরকম। আমাদের কাছে জমজম কয়েক কোয়ালিটির আছে, পাঁচশো টাকা আছে, পাঁচশো আশি টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকারও জমজম আছে। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, এই ভিডিও ছাড়া আরো অনেক ডিজাইন আছে, দেখে দেখে আপনারা নিতে পারবেন। যারা দোকানে আসবেন দেখে দেখে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ দেখার মতো ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একেবারে হাতে পেয়ে টাকা দিবেন, কাপড় কোয়ালিটি দেখবেন তারপরে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুর আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, জমজম সুইস ধামাকা অফার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যদি ভিডিও হারা যায় তাহলে কলম আর ভিডিও খুঁজে পাইবেন না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ, জমজম সুইস, মাথা নষ্ট করা ডিজাইন, নতুন ডিজাইন, নতুন কালার, মাত্র সাতশো পঞ্চাশ। ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। জমজম সুইস ধামাকা অফার, এগারোশো বারোশো টাকা লোন থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একবারে প্রিমিয়াম কোয়ালিটির, দেখার মতো ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ ধামাকা অফারে জমজম সুইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। একটা কথা বলে দিলাম, জমজম আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। এই জন্যই বলি যারা নিতে চান দেখা মাত্রই অর্ডার করে দিবেন। হয়তো আপনি দুই দিন পরে পার্সেল রিসিভ করবেন, সমস্যা নাই, তিন দিন পরে পার্সেল রিসিভ করবেন, সমস্যা নাই, কিন্তু তিন দিন পরে পার্সেল ড্রেস আর পাইবেন না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন সব জমজম সুইস, মাত্র সাতশো পঞ্চাশ। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার। মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এত সুন্দর ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো দেখার মতো, কালারগুলো দেখার মতো। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ধামাকা অফারে জমজম সুইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো কাপড় কোয়ালিটি ভালো, এগুলো এগারোশো বারোশো টাকা জমজম। দেখছেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস। দেখেন মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন একবার, অস্থির একটা ডিজাইন। এটা যে কি পরিমাণে রানিং বলে বুঝাইতে পারবো না, এটা ভিডিও ছাড়াই আমাদের শেষ হয়ে যায়, ভিডিও ছাড়াই আমাদের শেষ হয়ে যায়। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু।